লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অশেষ মেহেরবানি, শত ব্যস্ততার মধ্য দিয়েও আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদে খুবই মুবারকময় সময়ে জুমার দিনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা আজকে থেকে নিয়ে কোরবানির ঈদের দিন পর্যন্ত যে দিনটা অতিবাহিত করব, এই দিনটাই হচ্ছে খুবই ফজিলতপূর্ণ বরকতময় সময়। আজ থেকে নিয়ে দশই জিলহজ পর্যন্ত মাত্র দশ দিন বাকি আছে। চাঁদ দেখা যাবে ইনশাআল্লাহ আজকে বিকালে। গতকালকে সৌদি আরবে জিলহজের চাঁদ দেখা গিয়েছে। তাহলে আজ থেকে নয় দিন পর সৌদি আরবে যদি ঈদ হয়, দশ নম্বর দিনে আমরা ঈদ পালন করব, চাঁদ দেখবো আমরা আজকে বিকালে। আর এই যে দশ দিন মাত্র আজকে থেকে নিয়ে, এই দশ দিন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাজর ত্রিশ নং পারা এই সূরার মধ্যে সর্বপ্রথম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু। ওয়াল ফাজর ওয়া লায়ালিল আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। ওয়াল ফাজর, ওয়াও মানে এবং, আরবিতে ওয়াও এর অর্থ হয় এবং, ইংলিশে এন্ড মানে এবং। এখানে ওয়াও দ্বারা এবং বোঝানো হয়েছে। কোন কোন সময় ওয়াও এর অর্থ হয় কসম। আমি কসম খাইলাম। কে কসম খাইতেছেন? যিনি কোরআনুল কারীম নাজিল করেছেন।
তার প্রিয় বান্দা মাহবুব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন নাজিল হয়, তখন জিবরাইলের মাধ্যমে যখন আয়াতগুলো তেলাওয়াত করে শোনানো হয়, তখন প্রায় সময় ওয়াও শব্দটা ওয়াল ফাজর ওয়াল আসর ওয়াল কদরি ওয়া ওয়ালাকাদ ওয়ালাকাদ আনজালনা ওয়া মা খালাকতুল জিন্না ওয়া মা তিলকা বিয়ামিনিকা। ওয়াও ওয়াও অনেক আয়াতের প্রথমে বারবার আসে। এই ওয়াওয়ের কোন কোন জায়গায় এবং এবং কোন কোন জায়গায় ওয়াওয়ের অর্থ হয় কসম, অর্থাৎ আমি কসম খাইলাম। কে কসম খাইলেন? যিনি মহান রব্বুল আলামিন, এই পৃথিবীর সৃষ্টিকারী আল্লাহ রব্বুল আলামিন, তিনি নিজেই কসম খান এবং বলেন ওয়াল ফাজর। ফাজর মানে শুভ সকালের শপথ, সকালের শপথ, সুপ্রভাতের শপথ। সুবে সাদিকের সময়ের পরে যে সময়টা হয় সূর্য উদিত হয়, সেটাকে সকাল বলা হয়, ফজর বলা হয়। ওই ফজরের সময়ের শপথ আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজর, আমি ফজরের সময়ের শপথ খাইলাম। তাহলে রব্বুল আলামিন যেই সময়টার শপথ খাইলেন, বোঝা গেল এই সময়ের কদর, মর্ম, গুরুত্ব অনেকই বেশি। যাই হোক, ফজরের এই সময়ের গুরুত্ব দিলেন এবং এর সময়ের কসম খাইলেন। খাওয়ার পরে আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। লাইল মানে রাত, ওয়া লায়ালিন অর্থাৎ এক না একাধিক রাত, একাধিক মানে কত শতদিন বোঝানো হয়েছে। ওয়া লায়ালিন আশর, আশ এই লায়াল মানে একের উপর বেশি, কত পর্যন্ত বোঝানো হয়েছে। এই সংখ্যাটা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বলেন আশর, আশারা মানে দশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি দশ রাত্রের কসম খাইলাম। এখানে রাত দ্বারা দিবারাত্রিও বোঝানো হয়। আল্লাহ রাব্বুল আলামিন দশ দিনের কসম খান, কিন্তু ওই দশ দিন কোন দিন? তফসিরে জালালাইনে, তফসিরে রুহুল মানিতে, তফসিরে মারিফুল কোরআন, বিভিন্ন কিতাবের মধ্যে এই দশ রাত কোন দশ রাত? তফসিরের মধ্যে বেশিরভাগ মুফাসসিরগণের অভিমত হলো এই দশ রাত হলো জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে ওই ঈদের দিন দশ তারিখ পর্যন্ত এই দশ দিন, ওই দশ দিনের কসম আল্লাহ তাআলা খাইছেন। এখন যেই দশ দিনের শপথ করার পরে যেই দশ দিনের কথা আল্লাহ তাআলা বলতেছেন, সেই দশ দিনগুলা কি, এই দিনে আমাদেরকে কি করতে হবে? এই দিনের অনেক আমল রয়েছে। আমি সময় থাকলে ইনশাআল্লাহ সবগুলা বলার চেষ্টা করব এবং আমাদের ধারাবাহিক আলোচনার কিছু অংশ রয়ে গেছে।
এতক্ষণ তিন জুমা থেকে আলোচনা করার পরে সামান্য কিছু জায়গা রয়ে গেছে, যদি ফিনিশিং না দেই তাহলে এখানে ইতি টানা যাবে না।
যাবে না।
যাই হোক, আমরা যে দশ দিন আজ থেকে পাবো, এই দশ দিন সম্পর্কে আমরা কেন অবগত নয়?
যাই হোক, আমরা যে দশ দিন আজ থেকে পাবো, এই দশ দিন সম্পর্কে আমরা কেন অবগত নয়?
কারণ যখন রমজান শরীফ আসে তখন এর পূর্ব থেকে তিন মাস দুই মাস আগ থেকে আমরা প্রস্তুতি নেই।
কারণ যখন রমজান শরীফ আসে তখন এর পূর্ব থেকে তিন মাস আগ থেকে আমরা প্রস্তুতি নেই, কারণ সবাই জানি এই মাসে বেশিরভাগ আমল করতে হবে, আমলের মৌসুম, ইবাদতের মৌসুম।
কারণ সবাই জানি এই মাসে বেশিরভাগ আমল করতে হবে, আমলের মৌসুম, এবাদতের মৌসুম। যে কোরআন তেলাওয়াত জানেই না সেও মসজিদে বসে একটু তসবিহ পড়ে।
যে কোরআন তেলাওয়াত জানেই না সেও মসজিদে বসে একটু তাসবিহ পড়ে।
সবাই আমরা কম বেশি আমল করি, কিন্তু কেন এই ঈদের প্রথম দশ দিনে আমরা আমল করি না?
সবাই আমরা কম বেশি আমল করি, কিন্তু কেন এই ঈদের প্রথম দশ দিনে আমরা আমল করি না?
আল্লাহ তাআলা যে মাসগুলাকে মোবারকময় হিসাবে তিনি চিহ্নিত করেছেন রমজান শরীফ ব্যতীত সেটা আলাদা বিষয়।
আল্লাহ তাআলা যে মাসগুলাকে মোবারকময় হিসাবে তিনি চিহ্নিত করেছেন, রমজান শরীফ ব্যতীত সেটা আলাদা বিষয়।
এছাড়া আরও চারটি মাস রব্বুল আলমীর কাছে প্রিয়।
এছাড়া আরো চারটি মাস রব্বুল আলামিনের কাছে প্রিয়।
এই চারটি মাসের মধ্য থেকে একটা মাস হলো জিলহজ মাস।
এই চারটি মাসের মধ্যে থেকে একটা মাস হলো জিলহজ মাস।
জিলকায়দা, জিলহজ, মুহররম এবং শাবানের আগের মাস রজব।
জিলকাদা, জিলহজ, মুহররম এবং শাবানের আগের মাস রজব।
এই চারটি মাসকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন।
এই চারটি মাসকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন।
এই চারটি মাসের গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি।
এই চারটি মাসের গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি।
এই চার মাসের মধ্য থেকে আল্লাহ তাআলা মাস হিসাবে রমজান মাসের সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন, কিন্তু দিন হিসাবে যেই দশ দিনের সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন, মান সম্মান দিয়েছেন, ওই দিনগুলা হলো এই জিলহজের প্রথম দশক।
এই চার মাসের মধ্যে থেকে আল্লাহ তাআলা মাস হিসাবে রমজান মাসের সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন, কিন্তু দিন হিসাবে এই দশ দিনের সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন, মান সম্মান দিয়েছেন, ওই দিনগুলা হলো এই জিলহজের প্রথম দশক।
এই দশ দিনের গুরুত্ব অনেক বেশি।
এই দশ দিনের গুরুত্ব অনেক বেশি।
এই দিনে অনেক আমলগুলা রয়েছে, গুরুত্বপূর্ণ আমল।
এই দিনে অনেক আমলগুলা রয়েছে, গুরুত্বপূর্ণ আমল।
এর মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমল সেটা হচ্ছে যার উপর কোরবানি ওয়াজিব তিনি কোরবানি দেওয়া।
এর মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমল, সেটা হচ্ছে যার কোরবানি ওয়াজিব, তিনি কোরবানি দেওয়া।
কোরবানি দেওয়াটা সবচেয়ে বেশি বড় আমল।
কোরবানি দেওয়াটা সবচেয়ে বেশি বড় আমল।
আল্লাহ তাআলা এই যিনি কোরবানি দিবেন, কোরবানি দেওয়ার কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার পূর্ব মুহূর্তেই ওই খাঁটি তাকওয়ালা, দিল পরিষ্কারওয়ালা কোরবানি দাতার গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা এই যিনি কোরবানি দিবেন, কোরবানি দেওয়ার কোরবানি রক্ত মাটিতে পড়ার পূর্ব মুহূর্তে ওই খাঁটি তাকওয়ালা, দিল পরিষ্কারওয়ালা কোরবানি দাতার গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দশ দিনের সবচেয়ে বড় আমল এবং ফজিলত হচ্ছে এটা।
এই দশ দিনের সবচেয়ে বড় আমল এবং ফজিলত হচ্ছে এটা।
কিন্তু এর পূর্বে অনেকগুলা ফজিলত রয়েছে।
এর পূর্বে অনেকগুলো ফজিলত রয়েছে।
সর্বপ্রথম এই দশ দিনে আমাদেরকে কি করতে হবে?
সর্বপ্রথম এই দশ দিনে আমাদেরকে কি করতে হবে?
জিকির করতে হবে।
জিকির করতে হবে।
আল হজ্জু আশহুরুম মালুমাত। এই যে হজের যে মৌসুম, এই যে প্রথম দশকের মধ্যে আমরা যে সময় যেই সমস্ত আমলগুলা করব আমলগুলা করব এর মধ্যে বেশি বেশি যে আমলগুলা করতে হবে, এর মধ্যে একটা হলো বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে।
এই যে প্রথম দশকের মধ্যে আমরা যেই সমস্ত আমলগুলা করব আমলগুলা করব এর মধ্যে বেশি বেশি যে আমলগুলা করতে হবে, এর মধ্যে একটা হলো বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে।
জিকিরগুলা কি?
জিকিরগুলা কি?
তসবিহগুলা পাঠ করা, কোরআন শরীফে তেলাওয়াত করা, নফল নামাজ আদায় করা, এইগুলা তো করবেনই।
তাসবিহগুলা পাঠ করা, কোরআন শরীফে তেলাওয়াত করা, নফল নামাজ আদায় করা, এইগুলা তো করবেনই।
আরো বিশেষ একটি আমল হলো এই দশকে আপনি নফল হিসাবে নয় দিনের নয়টি রোজা রাখবেন।
আরো বিশেষ একটি আমল হলো এই দশকে আপনি নফল হিসাবে নয় দিনের নয়টি রোজা রাখবেন, দশ নম্বর দিনে ঈদ, নয়টি রোজা রাখবেন।
দশ নম্বর দিনে ঈদ, নয়টি রোজা রাখবেন। এই নয়টা দিন প্রতিদিন রোজা রাখা হচ্ছে এই দশ দিনের একটি আমল।
এই নয়টা দিন প্রতিদিন রোজা রাখা এই দশ দিনের একটি আমল।
আরেকটি আমল হলো যদি আপনি নয়টি রোজা নাই বা রাখতে পারেন, কমপক্ষে জিলহজের নয় তারিখে অর্থাৎ আশুরার আরাফার দিনে, আরাফার দিনের একটি রোজা আপনি রাখবেন।
আরেকটি আমল হলো যদি আপনি নয়টি রোজা নাই বা রাখতে পারেন, কমপক্ষে জিলহজের নয় তারিখে অর্থাৎ আরাফার দিনে, আরাফার দিনে একটি রোজা আপনি রাখবেন।
ওই রোজা যদি রাখেন, আল্লাহ তাআলা ওই রোজা রাখনেওয়ালার প্রথমের পিছনের এক বছরের এবং সামনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা ওই বেন্দি বান্দার নামায় আমল থেকে গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন।
ওই রোজা যদি রাখেন, আল্লাহ তাআলা ওই রোজা রাখনেওয়ালার প্রথমে পিছনের এক বছরের এবং সামনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা ওই ব্যক্তি বান্দার নামায় আমল থেকে গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন।
তাহলে এই দিনের রোজার অনেক গুরুত্ব রয়েছে, এই দশ দিনের অনেক আমল রয়েছে, আরো অনেক আমল আছে।
তাহলে এই দিনের রোজার অনেক গুরুত্ব রয়েছে, এই দশ দিনের অনেক আমল রয়েছে, আর অনেক আমল আছে।
আমি আমার এই চুল নখগুলা কেটে এসেছি গতকালকে।
আমি আমার এই নখগুলা কেটে এসেছি গতকালকে।
এখানের একটা আমল হলো, এই দশকে জিলহজের প্রথম দশকে ঈদের আগের দিন পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত আপনার চুল, দাড়ি, নখ, গুফ এইগুলা না কেটে ঈদের দিন পর্যন্ত অপেক্ষা করবেন।
এখানের একটা আমল হলো, এই দশকে জিলহজের প্রথম দশকে ঈদের আগের দিন পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত আপনার চুল, দাড়ি, নখ, গুফ এইগুলা না কেটে ঈদের দিন পর্যন্ত অপেক্ষা করবেন।
কাটার প্রয়োজন হলে এই দশকের প্রথমে আগেই কেটে নেবেন, এই দশকে কাটতে পারবেন না।
কাটার প্রয়োজন হলে এই দশকের প্রথমে আগেই কেটে নেবেন, এই দশকে কাটতে পারবেন না।
এটা হচ্ছে কুরবানি যিনি দিবেন ওনার জন্য বিশেষ একটি সুন্নত আমল।
এটা হচ্ছে কুরবানি যিনি দিবেন ওনার জন্য বিশেষ একটি সুন্নত আমল।
আমরা চাইলে সবাই করতে পারি এই আমল।
আমরা চাইলে সবাই করতে পারি আমল।
যদি আমরা এই আমলটা করতে পারি, কুরবানি দাতার সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামায় আমলের মধ্যে দিবেন।
যদি আমরা এই আমলটা করতে পারি, কুরবানি দাতার সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামায় আমলের মধ্যে দিবেন।
আল্লাহ তাআলা তো ফকির নন, আল্লাহ তাআলা হলেন গানি।
আল্লাহ তাআলা তো ফকির নন, আল্লাহ তাআলা হলেন গানি।
আমরা হলাম আমরা হলাম গরিব, আমরা ফকির।
আমরা হলাম আমরা হলাম গরিব, আমরা ফকির, আমাদের আত্মা দুর্বল, মন দুর্বল, আমরা মানসিকভাবে গরিব।
আমাদের আত্মা দুর্বল, মন দুর্বল, আমরা মানসিকভাবে গরিব। আমরা মনে করি এত সব কিভাবে পাবো, আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
আমরা মনে করি এত সব কিভাবে পাবো, আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
আমরা আশাবাদী হই, আমল করি।
আমরা আশাবাদী হই, আমল করি।
ওই এই সুন্নতটা যদি আমল করতে পারি, যারা কাটি নাই আমরা নিয়ত করি যে ঈদের দিনে কাটবো কুরবানি দেওয়ার পরে।
এই সুন্নতটা যদি আমল করতে পারি, যারা কাটি নাই আমরা নিয়ত করি যে ঈদের দিনে কাটবো কুরবানি দেওয়ার পরে।
আর যারা কেটে ফেলেছি তো আমরা কাম সেরে নিয়েছি।
আর যারা কেটে ফেলেছি তো আমরা কাম সেরে নিয়েছি।
এই একটি সুন্নত, আমরা নখ, চুল, দাড়ি এইগুলো যদি আমাদের ছাড়তে হয় তাহলে এই দশ দিন আমরা না কেটে ঈদের দিন পর্যন্ত অপেক্ষা করব।
এই হচ্ছে একটি সুন্নত। আমরা নখ, চুল, দাড়ি এইগুলো যদি আমাদের ছাড়তে হয় তাহলে এই দশ দিন আমরা না কেটে ঈদের দিন পর্যন্ত অপেক্ষা করব।
এই দশকের আর অনেক সুন্নত আমলগুলো রয়েছে, এর মধ্যে থেকে আরেকটি হলো যিনি কোরবানি দিবেন, কোরবানি দাতা তার কোরবানির গোশতগুলা ঈদের দিন সর্বপ্রথম যেই খাবার খাবেন ওই খাবারটা যেন হয় ওনার দেওয়া কোরবানির গোশত, এটাও হচ্ছে একটা সুন্নত।
এর মধ্যে থেকে আরেকটি হলো, যিনি কোরবানি দিবেন, কোরবানি দাতা তার কোরবানির গোশতগুলা ঈদের দিন সর্বপ্রথম যেই খাবার খাবেন ওই খাবারটা যেন হয় ওনার দেওয়া কোরবানির গোশত। এটা হচ্ছে একটা সুন্নত।
এই দশকের মধ্যে আর অনেক আমলগুলা রয়েছে।
এই দশকের মধ্যে আর অনেক আমলগুলা রয়েছে।
যদি কোনো বান্দা এই সমস্ত আমলগুলা করতে পারে, ওই বান্দার নামায় আমলের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য গণিত সওয়াবগুলা লিখে দিবেন।
যদি কোনো বান্দা এই সমস্ত আমলগুলা করতে পারে, ওই বান্দার নামায় আমলের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য সওয়াবগুলা লিখে দিবেন।
আমি ইনশাআল্লাহ আজকে, গত সপ্তাহে বলেছিলাম এই সপ্তাহে খুব বেশি ওয়াজ হবে না, মাসআলা মাসাইল হবে।
আমি ইনশাআল্লাহ আজকে গত সপ্তাহে বলেছিলাম এই সপ্তাহে খুব বেশি ওয়াজ হবে না, মাসআলা মাসাইল হবে।
কেউ চাইলে প্রশ্ন করলে ইনশাআল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
কেউ চাইলে প্রশ্ন করলে ইনশাআল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
যদি আগে লিখে দিতেন ইনশাআল্লাহ আজকে বলে দিতাম, এটা সবচেয়ে ভালো হয়।
যদি আগে লিখে দিতেন ইনশাআল্লাহ আজকে বলে দিতাম, এটা সবচেয়ে ভালো হয়।
এখনও যাদের ভিতরে যেই প্রশ্নটা গুরমার খাচ্ছে যে এটা কিভাবে হয়, এই মাসলাটা কি, আপনি আমার রুমে এসে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমি কিতাব দেখে মাসআলা দেখে লিখে রাখবো, আগামী জুম্মায় বলে দিব অথবা আপনাকে প্রাইভেটভাবে বলে দিব ইনশাআল্লাহ।
এখনো যাদের ভিতরে যেই প্রশ্নটা গুরমার কাছে যে এটা কিভাবে হয়, এই মাসলাটা কি, আপনি আমার রুমে এসে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমি কিতাব দেখে মাসআলা দেখে লিখে রাখবো, আগামী জুম্মায় বলে দিব অথবা আপনাকে প্রাইভেট ভাবে বলে দিব ইনশাআল্লাহ।
আসুন গত সপ্তাহের আলোচনাটা শেষ করি।
আসুন গত সপ্তাহের আলোচনাটা শেষ করি।
আমরা ছিলাম জমজম কূপের মধ্যে।
আমরা ছিলাম জমজম কূপের মধ্যে।
হযরতে হাজেরা আলাইহিস সালামকে এবং ইসমাঈল আলাইহিস সালাম যখন শিশু জন্মগ্রহণ করেন, তখন আল্লাহর পক্ষ থেকে হুকুম হলো, হে ইব্রাহিম, তোমার মায়ার সন্তান এবং বিবিকে তুমি নির্বাসন দিয়েছো জঙ্গলের মধ্যে।
হযরতে হাজেরা আলাইহিস সালামকে এবং ইসমাঈল আলাইহিস সালাম যখন শিশু জন্মগ্রহণ করেন, তখন আল্লাহর পক্ষ থেকে হুকুম হলো, ইব্রাহিম, তোমার মায়ের সন্তান এবং বিবিকে তুমি নির্বাচন দিয়েছো জঙ্গলের মধ্যে।
আমরা এখানে ছিলাম।
আমরা এখানে ছিলাম।
যখন তিনি এখানে আল্লাহর হুকুমে রেখে আসেন, হযরতে হাজেরা আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি যে আমাদেরকে রেখে যাচ্ছেন, কার হুকুমে রেখে যাচ্ছেন?
যখন তিনি এখানে আল্লাহর হুকুমে রেখে আসেন, হযরত হাজেরা আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি যে আমাদেরকে রেখে যাচ্ছেন, কার হুকুমে রেখে যাচ্ছেন?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে ডান হাতের শাহাদাত আঙ্গুল উঠাইলেন আর দেখাইলেন, ইশারা করলেন যে আল্লাহর হুকুমে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে ডান হাতের শাহাদাত আঙ্গুল উঠাইলেন আর দেখাইলেন, ইশারা করলেন যে আল্লাহর ওই সময় হযরতে হাজেরা আলাইহিস সালাম বললেন যে আল্লাহর হুকুমে এত বছর বয়সে আমরা সন্তান পেয়েছি, ওই আল্লাহর হুকুমে যদি হয়ে থাকে সেই আল্লাহ তাআলার উপরে আমার এই বিশ্বাস আছে, তিনি মরুভূমির মধ্যে আমাদেরকে আহার জোগাড় করে দিবেন।
ওই সময় হযরতে হাজেরা আলাইহিস সালাম বললেন যে আল্লাহর হুকুমে এত বছর বয়সে আমরা সন্তান পেয়েছি, ওই আল্লাহর হুকুমে যদি হয়ে থাকে সেই আল্লাহ তাআলার উপরে আমার এই বিশ্বাস আছে, তিনি এই মরুভূমির মধ্যে আমাদেরকে আহার জোগাড় করে দিবেন। এই বিশ্বাস নিয়ে থাকলেন।
এই বিশ্বাস নিয়ে থাকলেন।
এক পর্যায়ে পানি শেষ হয়ে গেল, খেজুর শেষ হয়ে গেল।
এক পর্যায়ে পানি শেষ হয়ে গেল, খেজুর শেষ হয়ে গেল।
হযরতে হাজেরা আলাইহিস সালাম ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, একবার সফা পাহাড়ে একবার মারওয়া পাহাড়ে দৌড়াইতে লাগলেন।
হযরতে হাজেরা আলাইহিস সালাম ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, একবার সাফা পাহাড়ে একবার মারওয়া পাহাড়ে দৌড়াইতে লাগলেন।
এক পর্যায়ে তাকিয়ে দেখেন হযরতে ইসমাঈল আলাইহিস সালামের পায়ের আগাতে জমজমের পরিষ্কার সুস্বাদু এই ক্ষুধা নিবারণ পানিটুকু টকবক করে উঠতেছে।
এক পর্যায়ে তাকিয়ে দেখেন হযরত ইসমাঈল আলাইহিস সালামের পায়ের আঘাতে জমজমের পরিষ্কার সুস্বাদু এই ক্ষুধা নিবারণ পানিটুকু টকবক করে উঠতেছে।
অন্য রেওয়ায়তে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমার পায়ের দিকে তাকান, তাকিয়ে দেখেন পানি উঠতেছে।
অন্য রেওয়ায়েতে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমার পায়ের দিকে তাকান, তাকিয়ে দেখেন পানি উঠতেছে।
দুইটি রেওয়ায়তে এইভাবে এসেছে।
দুইটি রেওয়ায়েতে এইভাবে এসেছে।
আমরা এখানে ছিলাম।
আমরা এখানে ছিলাম।
আসুন এই জমজম কূপের
আসুন এই জমজম কূপের
একটি জমজম কূপ থেকে আরেকটি আংশিক আলোচনা আসে।
একটি জমজম কূপ থেকে আরেকটি আংশিক আলোচনা আসে।
আমার আলোচনাগুলো অনেক আলেমগণ ফলো করেন।
আমার আলোচনাগুলো অনেক আলেমগণ ফলো করেন।
গত সপ্তাহে একটি কথা বলেছিলাম, এখানে অনেকে ভুল ধরেছেন।
গত সপ্তাহে একটি কথা বলেছিলাম, এখানে অনেকে ভুল করেছেন।
আমার যদি ভুল হয়ে থাকে আল্লাহ ক্ষমা চেয়ে নিচ্ছি, ইনশাআল্লাহ আমি এর মোকাবেলা করব, কিতাব থেকে রেফারেন্স দেওয়ার চেষ্টা করব।
আমার যদি ভুল হয়ে থাকে আল্লাহ ক্ষমা চেয়ে নিচ্ছি, ইনশাআল্লাহ আমি মোকাবেলা করবো, কিতাব থেকে রেফারেন্স দেওয়ার চেষ্টা করব।
আমি যেটা বলেছিলাম সেটা আপনারা অনেকে শুনেছেন।
আমি যেটা বলেছিলাম সেটা আপনারা অনেকে শুনেছেন।
আমার আলোচনাগুলো ইউটিউবে যায়, ফেসবুকে যায়, এই জন্য ভিডিও চলতেছে।
আমার ইউটিউবে যায়, ফেসবুকে যায়, এই জন্য ভিডিও চলতেছে।
কারণ অডিওতে অনেকে বিশ্বাসী নয়, এই জন্য ভিডিও হচ্ছে।
কারণ অডিওতে অনেকে বিশ্বাসী নয়, এই জন্য ভিডিও হচ্ছে।
আগের মসজিদে প্রতি জুম্মার ওয়াজ ভিডিও হতো।
আগের মসজিদে প্রতি জুমার ওয়াজ ভিডিও হতো।
গত সপ্তাহে বলেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত সারা আলাইহিস সালাম, ইব্রাহিমের প্রথম স্ত্রী, যখন ফিলিস্তিন থেকে শাম দেশের পথে রওনা হলেন, তখন মধ্যবর্তী দেশ মিশরের বাদশার নাম ছিল সিনান ইবনে ইলওয়ান।
গত সপ্তাহে বলেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত সারা আলাইহিস সালাম, ইব্রাহিমের প্রথম স্ত্রী, যখন ফিলিস্তিন থেকে শাম দেশের পথে রওনা হলেন, তখন মধ্যবর্তী দেশ মিশরের বাদশার নাম ছিল সিনান ইবনে ইলওয়ান।
সিনান ইবনে ইলওয়ানের দরবারে যখন উপস্থিত হন, তখন কোনো কারণবশত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারা আলাইহিস সালাম ভাই বোনের পরিচয় দিয়েছিলেন।
সিনান ইবনে ইলওয়ানের দরবারে যখন উপস্থিত হন, তখন কোনো কারণবশত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারা আলাইহিস সালাম ভাই বোনের পরিচয় দিয়েছিলেন।
দুর্ভাগ্যবশত আমি দুঃখিত, এটা কোনো কিতাব থেকে আমি দেখে এসে নাই, কোনো শোনা কথা বলেছি, কিন্তু এরও একটা প্রমাণ আছে যে সমস্ত আলেমদের মুখ থেকে শুনেছি আমি শোনা কথা, তারা দেশের প্রবীণ বড় বড় সুন্নি আর উলামায়ে কেরামগণের মুখ থেকে শুনেছি, কওমির উলামায়ে কেরামের মুখ থেকে শুনেছি।
দুর্ভাগ্যবশত আমি দুঃখিত, এটা কোনো কিতাব থেকে আমি দেখে এসে নাই, কোনো শোনা কথা বলেছি, কিন্তু এরও একটা প্রমাণ আছে যে সমস্ত আলেমদের মুখ থেকে শুনেছি আমি শোনা কথা, তারা দেশের প্রবীণ বড় বড় সুন্নি আর উলামায়ে কেরামদের মুখ থেকে শুনেছি, কওমির উলামায়ে কেরামের মুখ থেকে শুনেছি।
এই এই দৃষ্টিতে জায়েজ ভাই বোন, স্বামী স্ত্রী ভাই বোন বলা এই দৃষ্টিতে জায়েজ যে আল মুসলিম ও আকুল মুসলিম, রসুলের সহি হাদিস দ্বারা মুসলমান মুসলমানের ভাই এবং আদমের সন্তান সবাই ভাই ভাই, এই দৃষ্টিতে জায়েজ ভাই বোন বলা যায়।
এই এই দৃষ্টিতে জায়েজ ভাই বোন, স্বামী স্ত্রী ভাই বোন বলা এই দৃষ্টিতে যায় যে আল মুসলিম ও আকুল মুসলিম, রসুলের সহিহ হাদিস দ্বারা মুসলমান মুসলমানের ভাই এবং আদমের সন্তান সবাই ভাই ভাই, এই দৃষ্টিতে যায় ভাই বোন বলা যায়।
এজন্য বলেছি, তবুও যদি আমার ভুল হয় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
এজন্য বলেছি, তবু যদি আমার ভুল হয় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আর যদি কোনো সময় আমি রেফারেন্স ইনশাআল্লাহ নিয়ে আসি, এটা ইতিহাসের কথা, কোরআনের আয়াত থেকে কোনো দলিল নয়, আমি আগেই বলে দিয়েছি।
আর যদি কোনো সময় আমি রেফারেন্স ইনশাল্লাহ নিয়ে আসি, এটা ইতিহাসের কথা, কোরআনের আয়াত থেকে কোনো দলিল নয়, আমি আগেই বলে দিয়েছি। যাই হোক, সেটা আগের বয়ান শেষ করে দিলাম।
যাই হোক, সেটা আগের বয়ান শেষ করে দিলাম।
আসুন জমজম কূপের পর থেকে আলোচনা করি।
আসুন পর থেকে আলোচনা করি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন পরীক্ষা করলেন, পরীক্ষায় যখন এই প্রথম পরীক্ষায় সেই সন্তানকে জঙ্গলে নির্বাসন দেওয়ার ক্ষেত্রে যখন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হলেন, দ্বিতীয় পরীক্ষা যখন করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, এদিকে আরেকটি ঘটনা ঘটে গেছে সূরাতুল হিজরের মধ্যে।
যখন তিনি সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে নির্বাসন দিয়ে আসলেন, ওই দিক দিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম কওমে লূতকে ধ্বংস করার জন্য তিনি গজবের ফেরেশতা তিনজন, পাঁচজন, আটজন অথবা বারো জন রেওয়ায়াতের মধ্যে এইভাবে এসেছে। তবে যাই হোক, সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম হযরত জিবরাইল ছিলেন ফেরেশতাদের সাথে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নত ছিল, তিনি কোনো মেহমান ছাড়া খানা খান না, প্রতিউক্ত তিনি মেহমানদারি করেন। ইনার একটা সুন্নত আমল ছিল। এইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একদিন মেহমান নাই, তিনি খানা খাইতেছেন না, ক্ষুধার্ত। এমন অবস্থায় আল্লাহ তাআলা হুকুম করলেন, ও জিবরাইল, আমার ইব্রাহিম উপবাস, খানা খাইতেছে না, মেহমান নাই, এই জন্য তোমার গজবের ফেরেশতা যারা কওমে লূতকে ধ্বংস করার জন্য যাচ্ছ, তাদেরকে সাথে করে নিয়ে ইব্রাহিমের সাথে খানা খাইতে বসো, তোমরা তো ফেরেশতা খাইতে পারবে না, খানার বাপ করো, আমার ইব্রাহিম যেন খানাটা খেয়ে নেয়। যাই হোক, খানার জন্য উপস্থিত হলেন মেহমান হয়ে, মুসাফির হয়ে। কিন্তু ফেরেশতারা হযরত জিবরাইল শত সাথীগণ, তার সাথে সাথে সাথী ফেরেশতারা, তারা খানা খান না। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ভয় পেয়ে গেলেন, তিনি ভয় পেয়ে গেলেন, কেন আপনারা খানা খান না, আপনারা কি মানুষ নাকি অন্য কোনো কিছু? এক পর্যায়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপে তিনি ছিলেন উপস্থিত, মেহমান হয়ে তিনি বললেন, আপনি ভয় পাবেন না, কারণ আমরা কোনো মানুষ নয়, আমরা হলাম গজবের ফেরেশতা। আমার নাম জিবরাইল, আমি রহমতের জন্যও আসি, গজবের জন্যও আসি। আপনার ভাতিজা হযরতে লূত আলাইহিস সালাম, তিনি আপনার দাওয়াতে ঈমান এনেছেন, তিনিও নবী হয়েছেন, কিন্তু ওনার যে কওম গোত্র, তারা তার দাওয়াত মানে নাই, তারা বেয়াদবি করেছে, তারা অসৎ পথে চলেছে, পথভ্রষ্ট হয়েছে। তাদেরকে গজব দেওয়ার জন্য, তাদেরকে ধ্বংস করার জন্য আমরা এসেছি। যাওয়ার পথে আপনার বাড়িতে আমরা মেহমান হলাম।